এই যে ভাইও নিচ্ছে নাথিং ফোন 3A, উনি হচ্ছে হ্যাঁ 3A হচ্ছে জোস একটা কালার।
3A দেখি দেখি ফোনটা। wow, দোস্ত কোথা থেকে আসেন ভাই?
এই কালারের জন্য কিন্তু আগে দাম বেশি ছিল, কিন্তু বর্তমানে আমাদের একটা স্পেশাল অফার প্রাইস দিব। তো
কালেকশনে ভরপুর আছে, প্রাইস দিবেন কত?
এটা বেস্ট একটা প্রাইসে পাবেন মাত্র। এখনো হচ্ছে একটা এক্সচেঞ্জ করছে, যে নিউ 10 আর দিয়ে এক্সচেঞ্জ করে সুপার অফার প্রাইস ভাই। ওইটারই সেম ভার্সন, জাস্ট হচ্ছে ক্যামেরাতে এখানে কমায়া দিছে ক্যামেরা, প্রাইস আবার অনেক কমে পাচ্ছেন। কিন্তু এই একটা বাজারে ফোন যেটা হচ্ছে এখনো মেটাল, ঈদের পরও এখনো বেস্ট একটা প্রাইস দিব জান, একই জিনিস বেস্ট প্রাইসে পাবেন।
সবাই কিন্তু কমেন্ট করছে ভাই,
আমার মনে হয় এর থেকে বেস্ট কোনো প্রোডাক্ট নাই।
আগুন একটা আগুন।
8 জিবি 128 জিবি ছিল 25,500, বর্তমানে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে ঈদের পরে নিয়ে এলাম নতুন নতুন স্মার্টফোনের একটি বিশাল ধামাকা কালেকশনে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনটা দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক ইয়াশা মোবাইল বিডি। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall basement 2, স্বপ্ন হচ্ছে 89। আর আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে অপু ভাই। মূলত অপু ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস। কীভাবে আসবে
যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ কারওয়ান বাজারের মাঝে অবস্থিত বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2-তে, শপ নম্বর হচ্ছে 89।
আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে আসতে হবে।
দোকান নাম হচ্ছে Yasra mobile BD, 89 number, basement 1-এও কিন্তু আছে, আমাদের কিন্তু বেসমেন্ট 2-তে।
তো ঈদের পর ফার্স্ট ভিডিও কিন্তু এটা, তো অফার কেমন থাকবে
ঈদের পরে প্রথম ভিডিও, ঈদের পরে প্রথম ভিডিও, লম্বা ছুটির পরে এই মুহূর্তে বাজার সবচাইতে বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ?
অনেকে হয়তো জানেন কিনা জানি না, মানে ঈদের পরে কিন্তু প্রোডাক্টের দাম অনেক আমরা কমায় দিছি। তো যারা হচ্ছে ঈদের আগ মুহূর্তে প্রোডাক্ট কিনতে পারেন নাই, এখন যারা নেবেন বেস্ট প্রাইসে ইনশাল্লাহ পাবেন।
তো শুধু কোনটা দেখবো?
তো হচ্ছে শুরুতে দেখা হচ্ছে ভাই নাথিং এর দিয়ে শুরু করবো আজকে। নাথিং দেখা হচ্ছে নাথিং এর CMF1। তো CMF1 আমাদের কাছে পাবেন 6 GB RAM, 128 GB ROM, 8 GB 128 GB দুটোই পাবেন। আর নাথিং ফোন কিন্তু প্রতিটা ফোনে আমাদের কাছে পার্মানেন্ট আনলক পাবেন। আর 6 জিবি 128 জিবি বর্তমানে স্পেশাল অফার প্রাইস থাকবে, শুধু একদিনের ধামাকা অফার প্রাইস 20,690 টাকায়।
20,690 টাকা,
এই মুহূর্তে বাজারে সবচাইতে বেস্ট ডিল। আর 8 জিবি 128 জিবি একদিনের ধামাকা অফার প্রাইসে পাবেন মাত্র 21,790 টাকায়।
21,790 টাকা।
মার্কেটে সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন এই মুহূর্তে আমাদের কাছে, মানে ঈদ পরবর্তীতে সবচাইতে বেস্ট ডিল। তারপর দেখা যাচ্ছে ভাই নাথিং ফোন 2A, 2A আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম 28,990 টাকায়।
2A,
প্রতিটা মালেরই কিন্তু এখন স্টক সীমিত, হ্যাঁ এখন কিন্তু প্রোডাক্ট একদম লিমিটেড প্রোডাক্ট। তারপর দেখা যাচ্ছে নাথিং ফোন বাই 2A plus. তো 2A plus আমাদের কাছে পাবেন 33,990 টাকায়, 8 জিবি 256 জিবি।
আচ্ছা
তারপর দেখা যাচ্ছে ভাই নাথিং ফোন 3A, এই মুহূর্তে অনেক জনপ্রিয় ডিভাইস। এই যে ভাইও নিচ্ছে নাথিং ফোন 3A, উনি হচ্ছে হ্যাঁ 3A হচ্ছে
3A দেখি দেখি ফোনটা। wow, দোস্ত কোথা থেকে আসেন ভাই?
ভাই হচ্ছে মহেশখালী থেকে আসছে, আমাদের রেগুলার কাস্টমার।
ওরে বাবা, অনেক দূরে, অনেক দূরে, অনেক দূর থেকে আসছে,
হ্যাঁ, আগেও এর আগে ফোন নিছে, এখন হচ্ছে একটা এক্সচেঞ্জ করছে, ওই যে নিউ 10 আর দিয়ে এক্সচেঞ্জ করে হচ্ছে এখন হচ্ছে 3A নিচ্ছে।
মানে এক্সচেঞ্জ করে এটা নিল।
হ্যাঁ, 3A নিচ্ছে। উনি আমাদের রেগুলার কাস্টমার, আমাদের কাছ থেকে সবসময় ফোন টোন নেয় আর কি।
আচ্ছা, ফোনটা জোস।
হ্যাঁ, তো হচ্ছে 3A আমাদের কাছে পাবেন হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, super offer price ভাই, মাত্র 37,990 টাকায়।
37,990 টাকা। এই প্রাইসে দিছে নাকি বেশি দিছে?
37,990 টাকায় একদম বেস্ট প্রাইসে।
বেশি রাখছে এই প্রাইসে? আচ্ছা,
হ্যাঁ, ইয়াসা মোবাইল বিডি থেকে ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন আমাদের কাছে সবসময়। তো এইগুলো হচ্ছে নাথিং। হ্যাঁ, নাথিং এর কিন্তু আমাদের কাছে বর্তমানে 3A pro নাই, তবে 3A pro আসলে আমাদের ফেসবুক পেজে আপডেট পাবেন। একটু বিস্তারিত ডিটেলসের জন্য আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, ভালো প্রাইসে পাবেন। তারপরে দেখা হচ্ছে ভাই রিয়েলমিতে চলে যাবো। হ্যাঁ, রিয়েলমি নার্জো 70 টার্বো, রিয়েলমির জাতীয় ডিভাইস 70 টার্বো, প্রসেসর যে Dimensity 7300, best price, super offer প্রাইসে পাবেন বর্তমানে 6 128 জিবি 22,500, 8 128 জিবি 24,500।
24,500।
ঈদের আগে কিন্তু ভাই 8 জিবি 128 জিবি ছিল 25,500, বর্তমানে 24,500 টাকা।
আচ্ছা, প্রোডাক্ট কিন্তু এখানে একটা দুইটা না ভাই, মানে হিউজ কালেকশন।
বেশ।
যেহেতু ওনারা হোলসেল করে, আমি জাস্ট নাথিং এর কালেকশন যদি দেখাই, দেখেন মানে কালেকশন অভাব নাই।
তারপরেও ভাই অনেক সময় কাস্টমারের প্রোডাক্ট দিতে পারি না, কাস্টমার এসে কমপ্লেন করে জি ভাই আপনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস তো করতে পারেন।
হোলসেলে বিজনেসও করতে পারবে, তাই না, ঢাকার বাইরে।
তারপর দেখা হচ্ছে Realme 13 5G, Realme 13 5G আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম। ভাই রিয়েলমি 13 5G 8 GB 128 GB আমাদের কাছে পাবেন হচ্ছে স্পেশাল অফার প্রাইস মাত্র 21,990 টাকা।
21,990।
21,990 টাকায় বেস্ট একটা প্রাইজে দিচ্ছি। Realme 13 pro, 13 pro, হ্যাঁ 13 প্রো আমাদের কাছে পাবেন হচ্ছে Realme 13 pro global version, 8 GB RAM 128 GB RAM 32,490 টাকায়।
Realme 13 Pro
13 প্রো 12 জিবি র্যাম 512 জিবি র্যাম আমাদের কাছে পাবেন 37,490 টাকা। রিয়েলমির কিন্তু গ্লোবাল ভার্সন প্রতিটা ফোনই আমরা ফ্রিতে আপনাকে আনলক করে দিব, দোকানেও সেকেন্ড টাইম আসতে হবে না, বাসায় বসে আপনি আনলক করে নিতে পারবেন।
ঘরে বসে।
তারপর হচ্ছে 13 প্রো প্লাস, 13 প্রো প্লাস আমাদের কাছে,
ভাই ঈদের আগে এইটা যে প্রাইস দিছিলেন, ও সবাই কিন্তু কমেন্ট করছে ভাই,
আচ্ছা ঈদের পরও এখনো বেস্ট একটা প্রাইস দিব জান, 12 জিবি 256 জিবি 37,990 টাকায়, 37,990 টাকায় 12 256 সিএন ভার্সন, একদম বেস্ট একটা প্রাইস দিয়ে দিলাম।
37,990 টাকা। আচ্ছা, কালারটা জোস,
আর যারা হচ্ছে ইন্ডিয়ান নিতে চান, ইন্ডিয়ান আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি 39,000 টাকায়, আর 12 জিবি 512 জিবি, 12 জিবি 512 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে প্রাইস মাত্র 44,500 টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই 14 সিরিজ চলে যাবো হচ্ছে 14 প্রো প্লাস, 14 প্রো প্লাস আমাদের কাছে পাবেন হচ্ছে 14 প্রো প্লাস 8 জিবি 256 জিবি 42,990, 12 জিবি 256 জিবি 45,490 টাকা। দুটি আমাদের কাছে একদম বেস্ট প্রাইসে পাবেন।
ফ্ল্যাট ডিসপ্লে,
তারপর হচ্ছে ভাই 14 প্রো, 14 প্রোতে একটা অফার প্রাইস থাকবে বর্তমানে। 14 প্রো আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM best deal 31,790 টাকায়, 31,790 টাকায় বেস্ট প্রাইস।
31,790 টাকা। আচ্ছা, মানে আমরা সবসময় দেখি যে প্রো সিরিজটা ফ্ল্যাট ডিসপ্লে থাকে, প্লাসে যায় আমরা কার্ভ ডিসপ্লে পাই, এটা কিন্তু তার উল্টা,
কার্ভ, হ্যাঁ এটা কিন্তু দুইটাতেই, এটা কিন্তু ভাই ফ্ল্যাট না, এটা তো হচ্ছে মাইক্রো কার্ভ, নতুন যে ডিজাইনগুলো, হ্যাঁ হালকা চারপাশে কার্ভ, এটা আর একটু প্রিমিয়াম বেশি লাগে।
হালকা কার্ভ আর কি।
আর এটা হচ্ছে 3D curve.
3D curve.
এখন যাদের যেটা পছন্দ, কেউ 3D curve পছন্দ করে, কেউ মাইক্রো কার্ভ পছন্দ করে। তারপর দেখা যাচ্ছে ভাই নতুন একটা মডেল 14 প্রো লাইট, এটা তো সুপার একটা অফার প্রাইস পাবেন।
14 Pro Lite
ঈদের পরে বেস্ট একটা প্রাইসে পাবেন 14 প্রো লাইট 5G, 8 GB 128 GB 29,500 টাকায়, আর 8 জিবি 256 জিবি 31,990 টাকায়।
ওকে,
আমি একটু এটার একটু আপনাদের ডিটেলস একটু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। নতুন মডেল তো, এটা কিন্তু সনি সেন্সর পাবেন 600 প্লাস হচ্ছে 120 হার্টজের curve display, Snapdragon processor 7 Gen 2, হ্যাঁ 45 এমএচ, 45 ওয়াটের হচ্ছে ফাস্ট চার্জার, 5200 এমএচ ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, 7s Gen 2 5G chipset, ওরে বাপরে, পাওয়ারফুল,
এটা এই বাজারের মধ্যে যারা ফোন কেনার কথা ভাবছেন 30,000 টাকার বাজারের মধ্যে আমার মনে হয় এর থেকে বেস্ট কোনো প্রোডাক্ট নাই।
আগুন একটা, আগুন আগুন আগুন।
আপনি একটু ডিটেলস দেখে নেবেন 14 প্রো লাইট 5G। তারপর চলে যাবো হচ্ছে এই পি সিরিজ, নতুন একটা কালার দেখাচ্ছি রিয়েলমি P3 Pro।
এটা কি ফোন? জোস লাগতেছে ফোনটা,
এটা হচ্ছে 14 প্রো প্লাস যেটা, ওইটারই সেম ভার্সন, জাস্ট হচ্ছে ক্যামেরাতে এখানে কমায় দিছে ক্যামেরা, প্রাইস আবার অনেক কমে পাচ্ছেন।
সুন্দর না ফোনটা?
হ্যাঁ অনেক সুন্দর ফোন, পারফরমেন্সও খুব ভালো। তো এটা আমাদের কাছে পাবেন হচ্ছে দুটা ভার্সন, 8 জিবি 128 জিবি সুপার প্রাইস 33,990 টাকায়, আর 8 জিবি 256 জিবি ভাই, 8 জিবি 256 জিবি 35,490 টাকায় রিয়েলমির P3 Pro, budget রেঞ্জের মধ্যে বেস্ট ডিল।
33,990, 35,000
আর আমাদের কাছে এটার আরও কালার আছে, যেরকম হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল, নাবুলা কালার আছে, আর ব্রাউন কালার, তিনটা কালার আমাদের কাছে বর্তমানে আছে।
একদম। শুধু প্রাইস কম দিলে হবে না, ভালো একটা প্রোডাক্টও কিন্তু দিতে হবে।
100% ইয়াসা মোবাইলের যেই কোনো প্রোডাক্ট নেবেন, কপি ক্লোন রিফারবিশড হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি, একদম ভিডিওর মধ্যে বলে দিলাম, স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা তো প্রতি ভিডিওতেই বলি আর কি। তারপরে যে দেখা যাচ্ছে রিয়েলমির P2 Pro, Realme P2 Pro 12 GB 256 GB, আগে প্রাইস ছিল হচ্ছে 31,500, বর্তমানে সাব্বির এক্সপ্লোর থেকে যারা আসবে তাদের জন্য 30,500 টাকা, 30,500, 1000 টাকা এটাতে ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে একদম প্রাইস হচ্ছে কমাই দিলাম।
30,500।
তারপরে দেখা যাচ্ছে ভাই P1, রিয়েলমির জোস একটা ডিভাইস, রিয়েলমি P1, এটা হচ্ছে আপনার AMOLED display, 5G phone, AMOLED display.
P1,
আর রিয়েলমি P1 এটা আমাদের কাছে স্পেশাল একটা অফার প্রাইসে পাবেন 6 জিবি 128 জিবি 20,800 টাকায়, 8 জিবি 128 জিবি 23,500 টাকায়।
তারপর
তারপরে চলে যাবো হচ্ছে ভাই motorala, motorala চলে যাব, কালারিং ডিভাইস। এখন হচ্ছে motorala র আমাদের কাছে পাবেন হচ্ছে G45 5G। এটা হচ্ছে ভাই লো রেঞ্জের মধ্যে বেস্ট একটা ডিল, স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন, ডলবি অ্যাটমস সাপোর্টেড পাবেন, এটাতে কিন্তু প্রসেসর হিসাবে 6S Gen 3 performance পাবেন। আর এটা হচ্ছে G45 5G আমাদের কাছে পাবেন 6 128 জিবি 15,500, 8 জিবি 128 জিবি 17,500 টাকা। মানে এই বাজারে ফোন কেনার কথা ভাবলে এটা দেখতে পারেন, ওয়ান অফ the best একটা ডিল। তারপরে চলে যাবো হচ্ছে ভাই, তারপরে দেখা হচ্ছে ভাই 75 5G। আচ্ছা 75 5G 8 G, হ্যাঁ নতুন একটা মডেল, ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 জিবি 256 জিবি।
G75,
এটাতে শুধুমাত্র আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল অফার প্রাইস 28,990 টাকা। এটা কিন্তু আগে আমাদের কাছে প্রাইস ছিল অনেক, 30,000 টাকা প্রাইস ছিল, এখন বর্তমানে 28,990 টাকায়। তারপর দেখা যাচ্ছে ভাই G85, G85 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, 8 128 8 256। 8 128 জিবি প্রাইস পড়বে 25,490 টাকায়, আর হচ্ছে 8 জিবি এই 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে 27,700 টাকায়, মানে 27,700 টাকায় পাবেন 12 জিবি 256 জিবি। তারপরে দেখা যাচ্ছে ভাই S50 fusion, এই যে ভাই S50 fusion জোস একটা ডিভাইস। এই যে দুইটা কালার আমাদের কাছে বর্তমানে আছে আর কি।
কালার আছে সবগুলাই আছে, সবগুলা
হ্যাঁ, কালারগুলো কিছু কিছু কালার আছে, আবার অনেক সময় থাকে অনেক সময় থাকে না, আজকে আছে কালকে থাকে না, এরকম আর কি অবস্থা। তো এটাতে আমাদের কাছে একটা স্পেশাল প্রাইস পাবেন, S50 fusion special price হচ্ছে 8 জিবি 108 জিবি প্রাইস পাবেন 29,700 টাকায়, আর 12 জিবি 256 জিবি প্রাইস পাবেন হচ্ছে 33,990 টাকায়, 33,990 টাকা।
33,990 টাকা।
তারপর দেখা যাচ্ছে ভাই H50 military গ্রেডের একটা ফোন, H50 Snapdragon chipset, 8 জিবি 256 জিবি, জোস একটা কালার।
এই কালারটা কি ভাই,
এই কালারের জন্য কিন্তু আগে দাম বেশি ছিল, কিন্তু বর্তমানে আমাদের একটা স্পেশাল অফার প্রাইস দিব। আর অল্প কিছু আমাদের কাছে প্রোডাক্ট আছে H50, যারা নেওয়ার কথা ভাবছেন এই ভিডিও আপনার জন্য বেস্ট একটা ডিল।
ঘ্রাণ কি motorala ফোনগুলো।
হ্যাঁ, এটা কিন্তু একটা গ্রান আছে, স্মেল আছে। অনেকে আসলে ভিডিওতে তো আর গ্রান দেখানো যাবে না, এটা যারা ফোন নেবেন তারা হচ্ছে ফোনটা নেওয়ার পরে একটা স্মেল নিলে একটা আলাদা একটা স্মেল পাবেন। তো এটা আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে মাত্র 32,490 টাকা। এই মুহূর্তে সবচাইতে বেস্ট প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আর কি।
32,490 টাকা।
বাজারের সবচাইতে মানে হেভি একটা ফোন, এটা হচ্ছে Nord 4, OnePlus Nord 4।
Nord 4
মানে সবগুলো ফোনেরই হয়তো পিছনে প্লাস্টিক, নয়তো ভেগান লেদার, নয়তো গ্লাস, কিন্তু এই একটা বাজারে ফোন যেটা হচ্ছে এখনো মেটাল, মানে মেটাল বডির ফোন, পারফরমেন্স ফ্রেন্ডলি ফোন, সব কিছু দিক দিয়ে এটা ভালো।
মেটাল।
আর নর্ড সিরিজে কিন্তু গ্রিন লাইনের সমস্যা নাই, নর্ড সিরিজ কিন্তু অনেক ভালো চলে।
আসলে ফোনগুলো অ্যাক্টিভ থাকলে একটু দেখানো যায় ক্যামেরা ট্যামেরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফোন তো ভাই ব্র্যান্ড নিউ ফোন, জাস্ট হচ্ছে আমরা প্যাকেট থেকে খুলে দেন হচ্ছে আপনাদের দেখাচ্ছি। তো এটা আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, বর্তমানে সবচাইতে সুপার একটা বেস্ট একটা প্রাইসে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, super একটা বেস্ট প্রাইসে পাবেন আমাদের কাছে মাত্র 38,990 টাকা। আর হচ্ছে তারপর দেখা হচ্ছে CE4, এটা হচ্ছে নর্ড CE4, এটা তো সেম, এটা বাজেটের মধ্যে বেস্ট একটা ডিল পাবেন, কিন্তু হচ্ছে গ্রিন লাইন ইস্যুটা নাই। তো এটা আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 108 জিবি রোম, মার্কেটের সবচাইতে বেস্ট ডিল, সবচাইতে বেস্ট ডিল Sabbir Explore থেকে দেখে যারা আসবেন তাদের জন্য 30,100 টাকা, 30,100 টাকা সবচাইতে বেস্ট ডিলে পাবেন।
30,100।
তারপরে চলে যাবো হচ্ছে ভাই ইনফিনিক্সের GT20 Pro। দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের GT20 Pro আমাদের কাছে একটা কালেকশন আছে।
দেখেন হিউজ হিউজ কালেকশন আছে ভাই আজকে।
এটা কিন্তু গেমারদের জন্য খুব দারুণ একটা ডিভাইস GT20 Pro। আর এটা বর্তমানে আমাদের কাছে বেস্ট একটা
ভাই সালামি টালামি কিন্তু পাইছে এই দেয় অনেকে, ঠিক আছে?
হ্যাঁ, তো
কালেকশন ভরপুর আছে। প্রাইস দিবেন কত?
এটা বেস্ট একটা প্রাইসে পাবেন মাত্র 34,490 টাকা, 34,490 টাকা।
34,490,
তবে আমার মনে হয় জিটি যার নেওয়ার কথা ভাবছেন এখনই নেন, কারণ এটা কিন্তু লাস্ট স্টক, এরপরে কিন্তু আমার মনে হয় না এই প্রাইসে প্রোডাক্ট পাবেন। তারপরে দেখা হচ্ছে ভাই আজকের ভিডিওতে বেস্ট একটা অফার প্রাইস যেটা আমাদের কাছে আছে বর্তমানে, এই যে Honor X9b super একটা অফার প্রাইসে পাবেন। সবচাইতে একটা বেস্ট ডিলে আমাদের কাছে দিচ্ছি Honor X9b মাত্র 24,990 টাকায়, 990 টাকা, 8 জিবি 256 জিবি গ্লোবাল ভার্সন।
24,990 টাকা।
আর এটার ভাই 12 জিবি আছে, 12 256 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে 26,900 টাকায়। তারপর দেখাবো হচ্ছে ভাই Honor 200, Honor 300 দেখাবো, 300 পর Honor 200 আছে, 200 300 দুটোই আমাদের কাছে পাবেন। তো Honor 200 আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি, যেটা হচ্ছে ইন্ডিয়ান, ওটা প্রাইস পড়বে 33,000 টাকা। আর Honor 200 আমাদের কাছে পাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 256 জিবি 40,300 টাকায়।
12 512 জিবি 42,300 টাকায়, মানে 42,990 টাকায় 12 512। আর যেটা চায়না, যে হনরের 200 সবচাইতে বেশি যেটা সেল হয় চায়না, 12 256 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 34,990 টাকায়। তারপর দেখা হচ্ছে হনর 300।
300।
300 কিন্তু এখনো গ্লোবাল ভার্সনে আসে নাই, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, আমাদের কাছে পাবেন 38,990 টাকা। এটা কিন্তু আগে প্রাইস অনেক বেশি ছিল ভাই, 42-43 হাজার টাকা ছিল। তারপর দেখা হচ্ছে হুয়াওয়ের ভাই X9C, X9C Huawei, এটা কিন্তু ভাই গিনিস বুক অফ ওয়ার্ল্ডের একটা রেকর্ড আছে। তো X9C আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি 35,990 টাকা, 35,990 টাকায়।
35,990।
তারপরে চলে যাবো হচ্ছে ভাই iqoo তে। iqoo প্রথমে দেখা হচ্ছে ভাই Z9X, Z9X 5G 4 GB 128 GB global পাবেন 17,500 টাকা। 6 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে 18,600 টাকা Z9X। তারপর হচ্ছে Z9S, Z9S, Z9S আমাদের কাছে পাবেন 8 128 27,500, আর 8 256 জিবি আমাদের কাছে পাবেন 30,300 টাকা। এছাড়া হচ্ছে Z9S Pro, Z9S Pro আমাদের কাছে পাবেন, Z9S Pro আমাদের কাছে পাবেন 8 128 জিবি 33,500, 8 256 জিবি 35,700, 12 256 জিবি 38,500 টাকা। তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে Z9S Pro available পাবেন। নিও 9 প্রো, হ্যাঁ, নিও 9 প্রো গ্লোবাল ভার্সন, যারা হচ্ছে নিও 9 প্রো গ্লোবাল ভার্সন নিতে চান আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি, এটা প্রাইস পড়বে মাত্র 47,500 টাকা।
সিল প্যাক
এছাড়াও কিন্তু আমাদের কাছে Z9 turbo, আমাদের কাছে নিও 9, নিও 10 এগুলো অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ, বাজারে সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন।
47,500। এখন তো কুরিয়ার ওপেন আছে, তাই না?
হ্যাঁ, আর এখন কিন্তু কুরিয়ার ওপেন আছে, যারা হচ্ছে কুরিয়ারের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবে।
ঈদের আগে তো বন্ধ হয়ে যায়। নিশ্চিন্তে কুরিয়ার নিতে পারবেন একদম যে কোনো ফোন আপনারা।
হ্যাঁ, কুরিয়ারে ভাই জাস্ট হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করবেন, 1000 টাকা অ্যাডভান্স করে আমাদের ফেসবুক পেজ থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই 1 থেকে 2 দিনের মধ্যে কুরিয়ারে পেয়ে যাবেন ভাই। তারপরে চলে যাবো হচ্ছে শাওমিতে। হ্যাঁ, শাওমিতে প্রথমে দেখাবো হচ্ছে Xiaomi Note 12, Note 12 5G, 8 GB RAM 256 GB আমাদের কাছে পাবেন মাত্র 15,890 টাকায়।
15,890।
890 টাকায় 8 জিবি 256 GB CN global version আর কি, এটা আমাদের কাছে পাবেন। তারপর দেখাবো হচ্ছে নোট 13, নোট 14, হ্যাঁ, Note 14 series, Note 14 international global কিন্তু আমাদের কাছে পাবেন। নোট 14 ইন্টারন্যাশনাল গ্লোবাল 20,700 টাকায়, 8 জিবি 256 জিবি। আর তারপর হচ্ছে Note 13, Note 13 Pro global version আমাদের কাছে পাবেন। নোট 13 প্রো গ্লোবাল 8 128 জিবি 28,200 টাকায়, 8 জিবি 256 জিবি 30,100 টাকায়। এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, হ্যাঁ, ইন্ডিয়ান গ্লোবাল আর কি। তারপরে Note 13 Pro Plus, Note 13 Pro Plus আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি 33,300 টাকায় নোট 13 প্রো প্লাস। আর হচ্ছে 12 জিবি 256 জিবি পাবেন হচ্ছে 35,500 টাকায়। তো আমাদের কাছে কিন্তু নোট 14 প্রো, প্রো প্লাস পাবেন, চাইনিজ প্লাস গ্লোবাল দুটি আমাদের কাছে পাবেন। তো নোট 14 প্রো, নোট 14 প্রো আমাদের কাছে পাবেন হচ্ছে চায়না 8 জিবি 256 জিবি, প্রাইস পড়বে 28,800 টাকায়। নোট 14 প্রো 12 256 জিবি চায়না আমাদের কাছে পাবেন 29,990 টাকায়। নোট 14 প্রো বাই গ্লোবাল 8 জিবি 256 জিবি, যেটা হচ্ছে 4G, 4Gটা প্রাইস পড়বে মাত্র 28,900। আর 5G আমাদের কাছে পাবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল 34,500 টাকা 14 প্রো। এখন হচ্ছে 14 প্রো প্লাস চায়না আমাদের কাছে পাবেন 12 256 জিবি 34, 12 512 জিবি 37। আর হচ্ছে 14 প্রো প্লাস যেটা ইন্ডিয়ান গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 14 প্রো প্লাস 8 GB 128 GB Indian global পাবেন 41,500। 8 GB 256 GB Indian global পাবেন হচ্ছে 42,800। 12 GB 512 GB Indian global আমাদের কাছে পাবেন 46,700 টাকায়।
ভাই রে ভাই, ভেরিয়েন্টের অভাব নাই।
ভেরিয়েন্ট অনেক ভেরিয়েন্ট, চায়না আছে, গ্লোবাল আছে, ইন্ডিয়া আছে, ইন্টারন্যাশনাল আছে। তো যাদের লাগবে নক দিয়েন, ভালো একটা প্রাইজে পাবেন ইনশাল্লাহ। তারপর দেখা যাচ্ছে ভাই টার্বো 3। টার্বো 3 আমাদের কাছে পাবেন 12 256 জিবি 30,500 টাকায়। টার্বো 4 আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি 36,500 টাকায়। টার্বো 4 আমাদের কাছে পাবেন 16 জিবি 256 জিবি 41,700 টাকা। এছাড়াও অনেকগুলো মডেল এখানে দেওয়া নাই, আমাদের ফেসবুক পেজে নক দিলে ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইসে পাবেন। তারপর দেখা যাচ্ছে ভাই পোকো। পোকোতেও আমাদের কাছে বেশ কিছু মডেল আছে। পোকো X6 নিয়েও আমাদের কাছে পাবেন 18,990 টাকায়। আর X6 pro আমাদের কাছে পাবেন 32,000 টাকায়, 8 জিবি 256 জিবি। এটা হচ্ছে X7। X7 হচ্ছে নোট 14 প্রো যেটা গ্লোবাল ভার্সন, ওইটারই হচ্ছে আরেকটা ভার্সন X7, একই জিনিস বেস্ট প্রাইসে পাবেন।
X7।
তো X7 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম 27,800 টাকায়। আর হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র এই 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন। তো X7 আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি 27,800 টাকায়। আর 8 জিবি 256 জিবি 30,400 টাকায়, গ্লোবাল ভার্সন।
তাহলে তো এটা নিলে ভালো হয়।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে ভাই স্যামসাং। স্যামসাং এর আমাদের কাছে বাজেট, মিড রেঞ্জের প্লাস ফ্ল্যাগশিপ সবগুলো অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে বাজেটের মধ্যে বেস্ট ডিল। F05 আমাদের কাছে পাবেন 10,900 টাকা, 4 জিবি 64 জিবি 10,900 টাকায়।
10,900 টাকা।
তাহলে হচ্ছে স্যামসাং এর M35 আমাদের কাছে পাবেন 21,500 টাকায়, 6 জিবি র্যাম 128 জিবি রোম, 6000 mAh battery. এছাড়াও স্যামসাং এর আমাদের কাছে এ সিরিজ আপনারা অ্যাভেলেবেল পাবেন। A16, A16 আমাদের কাছে পাবেন 6 128 18,900, 18,800 টাকায় 4G। আর 5G আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি, প্রাইস পড়বে 23,000 টাকায়। A06 6 GB 128 GB আমাদের কাছে পাবেন 14,900 টাকা। এছাড়াও স্যামসাংয়ের হচ্ছে আমাদের কাছে আপনারা A55, A36, যেরকম A36 আমাদের কাছে পাবেন 8 128 জিবি 28,300 টাকায়। A56 আমাদের কাছে পাবেন 45,000 টাকায়। এছাড়াও স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ A4 ultra, 5 ultra আমাদের কাছে পাবেন মার্কেটে ইনশাল্লাহ বেস্ট প্রাইস।
তো এক্সচেঞ্জ করতে হলে কি ভাই শপে আসতে হবে?
এক্সচেঞ্জ করতে হলে তো অবশ্যই শপে আসতে হবে, কারণ আপনার ফোনটা তো দেখে আমাদের একটা প্রাইস নির্ধারণ করতে হবে। এক্সচেঞ্জ করতে হলে দোকানে আসবেন। আর যারা হচ্ছে এই হ্যাঁ এক্সচেঞ্জ করে সেল করে ক্যাশব্যাক নিতে পারবেন, সেল করে আপনি যে কোনো ফোনই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই চাইলে পুরাতন দিয়ে নতুন। আচ্ছা, আর সার্ভিস ইউনিট কেমন দিচ্ছেন?
আর আমাদের প্রতিটা ফোনই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি আরো 5 দিন বেশি থাকবে, মানে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর যারা কুরিয়ারে নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে নক দিবেন, সবচাইতে সেফেস্ট জায়গা হবে।
আচ্ছা, তো ইনশাল্লাহ সামনেবার
অনেক সময় কিন্তু হয় আমাদের ভিডিওগুলো ক্রপ করে বিভিন্ন প্রতারণা করে আর কি বিভিন্ন জায়গা থেকে, ওই দেখা গেছে 20,000 টাকার ফোন আপনার 3,000 টাকা অফার করতেছে এরকম। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, বেসমেন্ট 2, শপ নম্বর 89, দোকানের নাম হচ্ছে ইয়াশা মোবাইল বিডি।
সামনের সপ্তাহে বুধবার দেখা হবে।
ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বুধবারে সাব্বির এক্সপ্লোরে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।